আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি এখানে দেখাবো আমার শাশুড়ি মা এবং আমার শ্বশুর বাবা গিয়েছিল দেশের বাড়িতে, তো দেশ থেকে কি কি নিয়ে এসছে আমাদের জন্য সেটাই আমি আপনাদের সাথেও শেয়ার করব। তো আসলে আমাদের কখনোই দেশে যাওয়া হয় না, আর দেশে থেকে গ্রাম থেকে কখনো তেমন কিছু একটা আনা হয় না। তো খুবই এক্সাইটেড লাগছে যে দেশ থেকে আসলে কি কি আনা যায়, আর সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। এখানে আমি দেখাচ্ছি যে কি কি নিয়ে আসছে, আমি একটার পর একটা বের করে দেখাচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন দুইটা নারিকেল নিয়ে আসছে, আর এখানে নিয়ে আসছে মুড়ি। হাতে ভাজা যে মুড়িগুলো হয় ওগুলো কিন্তু খেতে খুবই বেশি ভালো লাগে, শুধু খেতে খুবই বেশি ভালো লাগে, কিছু দিয়ে মাখিয়ে বা ই করে খেতে ভালো লাগে না। আর আরেকটা ব্যাগ খুলে নিচ্ছি, দেখে নিচ্ছি আমি এটার মধ্যে কি কি আছে। আনার সাথে সাথে আমি আপনাদের সাথে প্রথম শেয়ার করছি। তো এটা খুলতে খুলতে এদিকে যেগুলো আছে সেগুলো দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন নিজেদের গরুর গায়ের দুধ, তারপর এখানে আছে খেজুরের গুড়, আর এখানে আছে প্রচুর পরিমাণে গ্রামের বাড়িতে পাট শাক হয়েছিল। তো এগুলো তো আর আনতে আনতে নষ্ট হয়ে যাবে, তো এর জন্য আমার শাশুড়ি মা এগুলোকে সুন্দরভাবে ভাপ দিয়ে ফ্রোজিং করে নিয়ে আসছে। তো আমি এটাই আপনাদের খুলে দেখাচ্ছি। ফ্রোজিং করে এভাবে রাখলে আপনার শাকটা খুব বেশি সবুজও থাকে, আর রান্নার পরে খেতেও শাকটা ভালোই থাকে। তো এরকম আরও কয়েকবার খাওয়া হয়েছে। তো এখানে আমি প্রতিটা জিনিস আপনাদের সুন্দরভাবে দেখিয়ে দিচ্ছি। তো দুপুরের দিকে গ্রামের বাড়ি থেকে এসেছিল, আর আমি তখন বেশি সময় পাইনি, কিছুক্ষণ পর আমি আপনাদের সাথে এগুলো শেয়ার করার জন্য বসে গেলাম। আর এগুলো হলো দুধের সর। এই সর দিয়ে অনেক কিছুই করা যায়, আর কি কি কোনটা দিয়ে কখন কি তৈরি করি সেটা তো আমি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো এগুলো একে একে আমি দেখিয়ে নিলাম। এগুলোকে সরিয়ে আরও মোটামুটি ভালো অনেক কিছুই নিয়ে আসছে। এটাকে আমি খুলে দেখে নেব যে এটার মধ্যে কি কি আছে। আর এখানে দেখতেই পাচ্ছেন এই যে এক প্যাকেট দুধ, এটা হয়তো ওখানে আমার ননদ ননাস দুইজনেই থাকে, ওনারা হয়তো বা এগুলো কিছু কিছু দিয়ে দিয়েছে। তো এখানে কিছু চানাচুর ছিল আর এক প্যাকেট দুধ ছিল। আর এখানে আমি দেখিয়ে দিচ্ছি যে এটার মধ্যে কি আছে। এটার মধ্যে আছে এই যে কালো জিরা। আর এর ফাঁকে বলে নিচ্ছি, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করলে দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন, যেন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে চলে আসেন দেখার জন্য। আর অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, ট্রাই করে আমাকে জানাবেন যে কেমন লাগে আমার ভিডিওগুলো, আর কমেন্টস করে জানাবেন। নিত্য নতুন ভিডিও তো আপনারা দেখতেই পাবেন। এগুলো ছিল সরিষা। তো একে একে কথা বলতে বলতে অনেক কিছুই বলে ফেললাম। আর এখানে এগুলো হলো মুরুলি। তো এখানে কোনো চিনি দিয়ে বা গুড় দিয়ে পাক দেওয়া নেই, এমনিতেই যে মুরুলিগুলো এগুলো নাকি চাল দিয়ে বানানো হয়। আমি কখনোই দেখিনি, এই ফার্স্ট টাইম দেখলাম, আর সাথে সাথে আপনাদের সাথেও শেয়ার করছি। এগুলো চিনি আর গুড় দিয়ে পাক দিলে নাকি পুরো যেই দোকানে মুরুলিগুলো বিক্রি করা হয় ওরকমের হয়। আর এগুলো হলো খই, এগুলো গুড় দিয়ে পাক দিয়ে আগে আমরা রাস্তায় এগুলো খুবই বিক্রি করতাম, আমরা খেতাম, এখন সচরাচর এগুলো দেখা যায় না। আর এগুলো হলো আওলা চাল, ক্ষেতের যে আওলা চালগুলো হয় সেগুলো। আর এগুলো হলো শুকনা মরিচ। তো দেখতেই পাচ্ছেন সব কিছু শেয়ার করলাম, ভালো লাগলে অবশ্যই শেয়ার করবো, আমাকে কমেন্টস করে জানাবেন। তো আজকের মতন আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।